বাসায় একা থাকস, এখন যদি তোর আমি গলা টিপ দিয়ে মাইরা ফেলাই তোরা কে বাঁচাইবো? কে বাঁচাইবো?
পিছনে যা, সামনে আমি না কই দিতেছি।
কি করবি তুই? হ্যাঁ, কে ভয় পাইতেছে, আমি না তুই? পিছনে কে যাইতেছে, আমি না তুই?
তো ভালো হইতেছে না কিন্তু।
নয়ন একদিন দুই দিনে নয় নয় নাই। তুই যদি ভাবস যে দুই দিন মাস্তানি করে অনেক বড় মাস্তান হয়ে গেছস, তাহলে ভুল করতাছস। তোরে প্রশ্রয় দিছি অনেক, এরকম সুযোগ আমি আর কাউরে দিইনি। মাইয়া মানুষ মাইয়া মানুষের মতো থাক। এখন যদি তোর কিছু হয়ে যায় এলাকায় মুখ দেখাইতে পারবি?
নয়ন, তুই কিন্তু আজকে বেশি বাড়াবাড়ি করতেছস।
আগের মতো তো বাড়াবাড়ি করি নাই, ভালো আছি, ভালো থাকতে দে। খারাপ হইলে শান্তিতে থাকতে পারবি না, মনে রাখিস। কিরে তোর আমার পথ আটকেছিস কেন? কি সমস্যা তোর?
ওদের তো অনেক সমস্যা।
সমস্যা বুঝলাম, কিন্তু আমার কাছে কি?
আপু এত কথা কইতেছেন কেন? যেটা করবেন ওটা করেন না কেন?
কার লগে কেমনে কথা কইতে হয় শিখোস নাই? ও শিখবি কেমনে? হ্যাঁ, তোর লিডার তো মায়া মানুষ।
এই তোর এত বড় সাহস, তুই ওর গায়ে হাত তুলছস? তোর এত বড় সাহস হলো কই থেকে? হ্যাঁ
রুবিনা, কলার ছাড় কইতাছি, আমি মায়া মানুষের লগে মারামারি করি না। ছাড়।
আপুর কলার ধরে ধরে মারেন কানের নিচে।
তোর এত বড় সাহস হয় তুই আমার কথা কস?
এই তোরা কি খালি মাইরে খেয়ে যাবি? ওর ধরছে গেলে গায়ে ওর ধর।
এই মাইয়া, তোমার নাম কি?
রুবিনা।
ওর সাথে মারামারি করছো কেন? ওর গায়ে হাত দিছো কেন?
তা তো কি করবো? আমার বাসায় যা ঝামেলা করছে কেন? আমার বাসায় যা ঝামেলা করছে আমার গায়ে হাত তুলছে।
এই মিথ্যা কথা কইতাছিস কে? তোর গায়ে দিছি আমি?
ওই মিথ্যা কথা আমি কইতাছি নাকি তুই কইতাছস? কানের নিচে একটা মারলে সব সত্যি কথা বাইরে যাইবো।
কানের নিচে মারবি মানে আমি কি চুপ করে রাখবো?
ওই তুই দিয়া হ্যাঁ।
এই এই দাঁড়াও, এখানে মুরব্বী মানুষ পয়সা রয়েছে, চোখে পড়ে না, শরীরে তেজ বেশি না?
তুই গেছিল ওর বাড়িতে?
হ গেছিলাম।
দেখছো তোমার লোকজনের কর্মকাণ্ড দেখছো? রাত বেরাইতে মায়া মানুষের বাড়িতে যায় মাস্তানি করে। আমি যদি আগে জানতাম তাহলে তো আমি পুলিশ দা ধরাই দিতাম।
আর দেখ, তুমি চুপ করো তো। এই মাইয়া কি কম বেয়াদব নাকি? হ্যাঁ,
এই খবরদার বেয়াদব কইবেন না, কই দিতাছি। আপনার লাগে আমি কোনো খারাপ ব্যবহার করি না যে আপনি আমার বেয়াদব কইবেন।
কি কাণ্ড, কত বড় সাহস! এই মেয়ে আমার সামনে আমার বেয়াদব কয়। তুমি চিন্তা করছো? আমি মাইয়া তোমারে কিন্তু আমি দেখে যাব, ঠিক আছে?
রুবিনা, তুমি তোমার খালার সাথে এইভাবে ঝাড়ে দিয়ে কথা বলতেছো কেন?
বুঝলাম না খালু, আপনি এমনি কথা কইতেছেন কেন? আপনি এই মহিলার পক্ষ লইয়া কথা কইতেছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আপনি গরদামায় থাকেন বলে দুদিন আগে আপনারা বাসা থেকে বাইর করে দিছে, সবার সামনে আপনারা অপমান করে, আপনি সব ভুলে গেছেন? আর এখন আপনি এই মহিলার পক্ষ লইয়া আমার ঝাড়ি মারতেছেন।
খালা, তুমি কি আমার বিচারটা করবা নাকি আমার মতো আমি দেখে নিবো?
এই ছাড়া তুমি এত কথা কইতেছো কেন? দেখো না তোমার খালার সাথে আমি কথা বলতেছি।
খালা, তুমি বিচার করবা কি না করবা কও?
এত অধৈর্য হইছস কেন? হ্যাঁ, আমি এনে বসে আছি দেখতেছস না তো ফাল পারতেছস কেন? আমি আসি না এখানে।
মানে অধৈর্য হবো না তাহলে আমি কি করবো? এত কাহিনী আমি কাল লাগে করছি, তোমার কথাই তো সবকিছু করলাম।
ঝামেলাটা কে বাজাইছে? তুই বাজাইছস না আমি বাজাইছি?
খালা, তুমি এখন এই কথা কইতাছো?
ওরে বাবা রে বাবা, তেজ কত। এই শোনো না, তোমার সাথে না আমার একটু পার্সোনাল কথা আছে।
আমার সাথে তোমার আবার কিসের পার্সোনাল কথা?
আছে, একটু পার্সোনাল কথা আছে। তুমি একটু নয়নকে বলো না চলে যেতে, আর রুবিনা তুমিও একটু চলে যাও, আমি একটু পার্সোনাল কথা বলবো তো।
কি হইতেছে খালু, এসব কি ড্রামা চলতেছে? সব তো আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতাছি না।
খালা, তাহলে তুমি আমার বিচারটা করবা না, তাই না?
তুই এখন যা, তোর ওষুধ লাগলে ডাক্তার দেখায় তুই ওষুধ লাগাই নিস, ঠিক আছে? আর শোন, আমার যখন দরকার হবে তখন তোর ডেকে নিব।
খালা, তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করলা না। আজকের পর থেকে তোমার লাগে আমি আর কোনো কাজ করবো না, কথাটা মনে রাখো।
আইসে।
ওই একটা চা দে তো।
ভাই, আপনি নাকি দল ছেড়ে দিছেন, কথা কি সত্যি নেই?
হ্যাঁ সত্যি, ভাবছি এই দল টলার করবো না, একা একা থাকবো এখান থেকে।
রবিন আপায় দল ছেড়ে দিছে, আপনিও দল ছেড়ে দিলেন, তাই চান্দা দিমু কার? ওই বাবলুরে নাকি?
আরে বেটা, বাবলুরে চান্দা দিবি কে? ও তো আমার লগে ঘুরতো, আমার ভাই ভাই করতো।
এই দোকানে কে আছিস রে? দে চাঁদাটা দে।
কে রে বাবলু, তুই এখানে চান্দা তুলতেইছস? কে পাঠাইছে তোরে?
কে পাঠাবে? খালা আর খালু এক হয়ে গেছে, নতুন একটা দল করা হয়েছে, সেই দলের নেতা আমি। এই দে চাঁদাটা দে। আর ভাই তুমি তো একটা মীর জাফর, যে মেয়েকে নিয়ে এত ঝামেলা হয়ে গেল সেই মেয়েকে নিয়ে তুমি রেল লাইনে হাঁটছো, প্রেম করছো, তাই না? আমরা এগুলা বুঝি। হ্যাঁ,
এই একদম বাজে কথা কবি না। আমি তো এই জায়গায় চা খাইতেছিলাম, আমি কি জানি ও এখানে আছে?
কি খাইতে আসছো আর কি জন্য আসছো সেটা আমরা খুব ভালো করে জানি, তাই না রে? একটা কথা তোমাকে বলি শুনে রেখো, জলে থেকে কুমিরের সাথে পাঙ্গা নিও না ভাইয়া, হ্যাঁ? তাহলে কিন্তু তোমার জীবনের সব থেকে বড় ভুল এটাই।
এই কোনটা ঠিক কোনটা বেঠিক এমনকি এটা তোর থেকে জানতে হবে আমার? তুই তো আমার লগে ছিলি সব সময়, তুই পোল্টি মারলি কেন?
উল্টে আমাকে টাকায় মারিয়েছে। তুমি আর রবিনা দুজনে দল থেকে বের হয়ে গেছো, নতুন একটা দল গঠন করা হয়েছে, সে দলের নেতা আমি, আর আমাকেই দায়িত্ব দিয়েছে, তাই না রে? তোরা বল। আর হ্যাঁ ম্যাডাম, তোমার উপর কিন্তু খালা খুব রেগে আছে, তুমি যত দ্রুত সম্ভব এলাকা থেকে পালাও, নাহলে কিন্তু তোমার খবর আছে। হ্যাঁ।
কার কপালে দুঃখ আছে ওইটা সময় হলে বোঝা যাবে, বুঝছস নাই?
ওমা দেখ ম্যাডামের তেজ এখনো কমেনি। ম্যাডাম তুমি কার জোর তেজ দেখাও বলো তো? খালা আর খালু এখন কিন্তু একই গ্রুপ, আর সেই দলের নেতা আমি।
সাহসী মানুষের তেজ কোনোদিন কমে না, এটা মাথায় রাখিস। এই ধর।
আপনি থেকে তুমি তো আইসোস ভালো, যেদিন তুমি থেকে তুই বেরে না মুখ দিয়া টান দিয়া জিব্বাটা ছিঁড়া ফেলামু, কথাটা মনে রাখিস।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কে কি কার কি ছিঁড়ে এটা আমরা দেখে নিব। আমরাও কম ছিঁড়তে পারি না, জায়গা মতো পেলে আমরাও ছিঁড়ে দেবো। হ্যাঁ এই তুই তাকে কি দেখিস রে? দে চাঁদাটা দে। এই চাঁদাটা নিয়ে সামনের দোকানে আয়।
কি চাই?
রেস্টুরেন্টের টাকাটা ফেরত দিতে আসলাম, আমি কারো কাছে ঋণী থাকতে চাই না। আর হেল্প করার জন্য thanks.
তুই নিজের চোখে দেখছস দুইজনের রেস্টুরেন্টে যাইতে?
হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি বলেই তো বললাম, না দেখলে কি আর বলতাম নাকি? ওরা দুজন আপনাদের মাঝে ঝামেলা করে এখন প্রেম করে বেড়াচ্ছে। ছি, দেখলে আমার গাটা কেমন ঘিন ঘিন করে উঠছে।
কি সাংঘাতিক ব্যাপার!
ওই মেয়েটারে এক্ষুনি এলাকা থেকে বের করার ব্যবস্থা কর।
ঠিক আছে খালা,
না মানে বলছিলাম কি, রুবিনা মেয়েটা কিন্তু খুব ভালো।
এই চুপ করে দেবে।
ঠিক আছে।
তোরে যা কইতেছি কর, যা।
ঠিক আছে খালা।
রুবিনা নয়ন তো করে আমি খাইছি।
কি ব্যাপার, তোরা আমার রিক্সা আটকালি কেন?
রিক্সা থেকে নামো, তোমার সাথে কিছু কথা আছে।
আমি রিক্সা থেকে নামতে পারবো না, কি করবো থেকেই ক।
এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস? তামাশা দেখিস নাকি? যা জোর করে ধরে নিয়ে আয়, দেখিস না নামে না।
এই দাঁড়া, আমি একাই নামতাছি, দাঁড়া।
এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখিস? তামাশা দেখিস নাকি? শয়তান বুড়ো খাটাস, যা এখান থেকে, নাহলে কিন্তু খেয়ে দিব। হ্যাঁ যা, শয়তান একটা।
কি কবি ক?
কি বলবো, তুমি কিছুই বোঝো না তাই না? কুচি খুকি একদম কিছুই বোঝে না। খালাম্মা তোমাকে এই এলাকা ছেড়ে যেতে বলেছে, তুমি যাওনি কেন? অনেক তাফালিং করেছো, খালা কিন্তু এত তাফালিং সহ্য করবে না। হ্যাঁ এই বলিস না কেন বল।
কি করছি আমি? হ্যাঁ, তোর খালার লগত আবার দেখাই হয় না।
আর আমি এসব কাজকর্ম ছাইড়া দিছি।
হ্যাঁ, ওই সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে তুমি যে কোন সমস্ত কাজকর্ম করো এটা আমরা জানি। রাস্তার পাশে রেল লাইনে প্রেম করো, নাগর নিয়ে ঘুরো, তাই না? রেস্টুরেন্টে যাও খাইতে, কি খাও? হ্যাঁ, কি এত খাও? ভালোবাসা খাও। আর তুমি যে নাগরের সাথে ঘুরো নয়ন, ওই নয়নকে কিন্তু খালাম্মাই পেলে পুষে বড় করেছে। হ্যাঁ, এগুলো কিন্তু ভুলে যেও না।
এই মুখ সামলায় কথা কইস, নয়নের লগে আমার কোনো সম্পর্ক নাই।
বললেই হলো নাকি? নিজের চোখে যা দেখেছি তাকে অবিশ্বাস করবো? হ্যাঁ, রেস্টুরেন্টে খেতে দেখেছি, রেল লাইনে হাঁটতে দেখেছি, পাশাপাশি প্রেম করতে দেখেছি, নাগর নিয়ে ঘুরো, তাই না? এই ওর সাথে এত কথা কেন বলছি আমরা? হ্যাঁ, ওকে ধর, ধরে নিয়ে আস্তানে নিয়ে চল। আস্তানে নিয়ে সুন্দর সুন্দর ভিডিও করবি, ছবি তুলবি, আর ভিডিওগুলা ইন্টারনেটে ছেড়ে দিবি। ইন্টারনেটে ছেড়ে দেওয়ার পরে ও যেন মুখ দেখাতে না পারে, রাতারাতি যেন ভাইরাল হয়ে যায়, আর ও যেন গলায় দড়ি দিয়ে মরে যায়। হুম, ধর ওকে, ধর।
এই বাবলু, এই ছাড়, অনেক কথা ছাড়।
দেখো নয়ন ভাইয়া, তুমি কিন্তু এরকম করতে পারো না, খালাম্মা জানলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে তোমার। হ্যাঁ, বলে দিলাম।
এটা কি জিনিস দেখছস? তিরিশ সেকেন্ড টাইম দিলাম, তিরিশ সেকেন্ডের মধ্যে এখান থেকে পালাবি, আর নাহলে এক একটার লাশ এখানে পড়ে থাকবো।
নয়ন ভাই, এটা কিন্তু ভালো হচ্ছে না। হ্যাঁ, তুমি কিন্তু এটা করতে পারো না।
তুই এখনো কথা কইতেছস?
দেখো ভালো হচ্ছে না কিন্তু নয়ন ভাইয়া, তুমি এটা করতে পারো না। হ্যাঁ, এই চল। আর হ্যাঁ, তোমাকে সময় মতো খেয়ে দিব। হ্যাঁ, মনে রেখো।
চল আমার লগে।